Hello friends, good morning, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ঠাকুর ঘর থেকে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। এই যে আমার সকালে সমস্ত কাজ সেরে পুজো দিতে চলে এসেছি। এই যে পুজোটা দেওয়াও আমার হয়ে গেছে। গোপালদেরকে স্নান করিয়ে, আজকে অনেক ঠান্ডা, কুয়াশা খুব, একটু রোদ ওঠে নেই, তাই তাড়াতাড়ি করে স্নান করিয়ে মুছিয়ে আগে জামা কাপড় পরিয়ে, পঞ্চু পরিয়েছি, আজকে টুপি পরিয়ে দিয়েছি, আর ভগবানের তুল ফুল তুলসী দিয়ে সাজিয়ে নিয়েছি। যেহেতু ভগবান তুলসী পাতা ভীষণভাবে পছন্দ করে, ওনার ভীষণ পছন্দ তুলসী পাতা, এই জন্য ওনাকে ফুল আর তুলসী দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে আজ বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, এই যে ঘট পেতে নিয়েছি। এই যে বলে না যে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দিবে শিরে এক গোটা, তাই দিয়েই আমি মা লক্ষ্মীকে পুজো করে নিয়েছি। এই যে প্রসাদও দিয়ে দিয়েছি। তাহলে একটু পরে আবার দেখা হচ্ছে। আর ঠাকুরকে এই যে ঠাকুরের বিছানা তুলে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই যে ভগবানের এই যে জামা কাপড়, এগুলো একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিতে হবে। এই যে ঠাকুরের জল, তারপরে তুলসী পাতা দূর্বা রেখেছি, কেন কি সন্ধ্যেবেলা আবার পাঁচালি পড়তে হবে এই জন্য। ঠিক আছে, তাহলে চলুন। আর এই যে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে বলবেন আমাকে। আমাদের একজন লোক আছে, উনি প্রত্যেক বৃহস্পতিবার উনি ফুল দিয়ে যায় আমাদের বাড়িতে এসে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। এই যে বন্ধুরা, আমাদের সকালবেলা চা করা হয়ে গেছে। বিস্কুট দিয়ে আর চা দিয়ে খাবো আজকে, কেন কি মেয়েদের স্কুল নেই। আর অল্প কয়টা ভাত আছে, ওই ভাতটা মাছ দিয়ে দুই মেয়েকে মেখে খাইয়ে দেবো। আর এই যে ওদেরকে পড়াতে নিয়ে বসে পড়েছি, একজন পড়া একজনকে পড়াচ্ছি বাংলা আর একজন হোমওয়ার্ক করছে ম্যাডামের। এইভাবেই চলছে আমাদের সকালটা। এরপরে আবার সবজি কাটবো, দুপুরবেলা রান্নাবান্না করতে যাব। তার আগে দুই মেয়েকেই পড়িয়ে নিলাম। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর একপাশে পেঁয়াজকলি ভাজা হচ্ছে। আর পেঁয়াজকলি ভাজা হওয়ার আগে আমার লাল শাক করা হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, আর শুধু বাকি হচ্ছে কাতলা মাছের কালিয়াটা করতে, ওটা শুধু বাকি, ওটা এবার করব। আর এই যে রান্নাটা আপনাদের দেখাচ্ছি, শেয়ার করলাম না আজকে, এ আর কি শেয়ার করবো, আপনারাও তো এমনই করেন। আমরা প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফদের কাজই এই একই। আর হচ্ছে এই যে দুই মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, আর আমার দুই মেয়ে ভীষণ লক্ষ্মী, ওদের আমি যেটাই রান্না করে দিই ওরা খুব তৃপ্তি করে খায়, শুধু একটু মেখে দিতে হবে। আমার মেয়ের এমন আমার মেয়েদের এমন কিছু নেই যে এ খাবে না, ও খাবে না, সে খাবে না, ওরা সব কিছুই খায়। আমি যেটাই রান্না করি ওরা খুব তৃপ্তি করে খায়। তারপরে এই যে চলে আসলাম রাত্রেবেলায়, রাত্রে রান্না করব চিকেন, এই যে একটুখানি চিকেন রান্না করবো আর রুটি করবো আর ভাত করবো। আর সন্ধ্যাবেলা আমার পুজো দেওয়া হয়ে গেছে, চা করে খাওয়া হয়ে গেছে, দুই মেয়েকে ম্যাগি করে দিয়েছি। তাহলে আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।